সাল্ল আসালাম বলেছেন কনী যাকে আপনাকে কবরে দেখানো হবে আমাকে কবরে দেখানো হবে তিনি বলেছেন যে কেউ যদি মুন কার কোনো কাজ দেখে অন্যায় গর্হিত কিছু দেখে ফাল ইউর সে যেন অবশ্যই এটাকে প্রতিহত করে বিয়েদিহি তার হাত দিয়ে যদি সামর্থ্য থাকে তার হাত দিয়ে যেন প্রতিহত করে এটা আমাদের নাই যাদের কাছে সুপ্রিম অথরিটি তাদের কাছে আছে সে যদি তার দায়িত্ব পালন না করে আল্লাহাক তাকে ধরবেন যে ব্যক্তি হাত দিয়ে প্রতিহত করার ক্ষমতা রাখে না তাহলে সে যেন তার লিসান বা জবান দিয়ে এটা প্রতিহত করে প্রতিবাদ করে অন্তত এতটুকু আলেমল আমাদের আছে বক্তা দায়ীদের আছে তারা এটা করতে পারে তিন যদি কেউ মুখ দিয়েও প্রতিবাদ করতে না পারে ফলে অথবা সে যেন মনে মনে এটাকে ঘৃণা করে মিনাল এটা হচ্ছে ইমানের সবচেয়ে স্তর এর নিচে ইমানের কোন স্তর বাকি নাই এই হাদিসটা সামনে রাখলে চলমান বিশ্বের এই বিষয়গুলো নিয়ে কথা তো আমাদেরকে বলতে হবে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে বৈশ্বিক জীবন পর্যন্ত যে অরাজকতাগুলো চলছে এগুলোকে তো ফাইন্ড আউট করে আপনার সামনে উপস্থাপন করতে হবে এরপরে আপনারা শুনবেন বুঝবেন আমল করবেন এবং যার যার কাজের সিদ্ধান্ত নেবেন কেউ কাউকে ফোর্স করতে পারবে না এটা ইসলাম তো এখন আমরা যেগুলো নিয়ে পড়ে আছি সেগুলোতে যাওয়ার আগে আল্লাহ পাক সুর আহজাবে আরেকটা কথা বলেছেন এটাও শুনে রাখেন এবার আপনার রব আমার রব বলছেন তিসমিল্লাহ রহমানুর রহিম ইয়া হে মন আল্লাহ আমাদেরকে বলছেন হে মোমিনগন ইচ্ছা কোল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো কুলু ক্যিদা স্পষ্ট করে সরাসরি সোজা কথা বলো এত ডানে বামে না এত পেঁচ না স্পষ্ট করে হকার বাতিলকে স্পষ্টকারী সত্য কথা বলো সোজা সুজি কথা বলো বা সরাসরি কথা বলো কওলন সে স্পষ্ট করে সোজা কথা বলো তাহলে কি হবে অকউলু কলেন সেরি ডা ইউ স্লি হেলকুম এহ ওয়া উফিল আলাইকুম জনু উ তোমরা দুটো বেনিফিট পাবে একটা হচ্ছে হে ইউ স্লি হেলকুম এহ্ তোমাদের আমল সব সংশোধন করে দিবেন মতো সব কাজগুলো আল্লাহ পাক গুছিয়ে দিবেন ওয়া উফিল আলকুম জনু তোমাদের সবার গোনা আল্লাহ মাফ করে দিবে দেবে ইউ চু ইল্লাহ আবার যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে এবং তার রাসুলের আনুগত্য করে ফাদমা এই ব্যক্তি সফল হলো ফাউজান আউমা মানে মহান সাফল্য অর্জন করল সাফল্যের মানদণ্ড পেলাম এখানে সত্য কথা স্পষ্ট করা এবং আল্লাহকে ভয় করা তাই যারা কথা বলতে পারে তাদেরকে সত্য কথা স্পষ্ট করতে হবে আর এখানে সাফল্যের সংজ্ঞাও পেলাম আল্লাহ আল্লাহর আনুগত্য করা রাসুলের আনুগত্য করা ঠিক আল্লাহ রবুরা আলেমিন সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর হয়তো এমন কথাই বলেছেন প্রত্যেক নফস মৃত্যুর সাথ গ্রহণ করবে ফ্যামেন জন্না তায়াস যে ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি হচ্ছে সফল আর কেউ সফল না সাফল্যরও সংজ্ঞা পেয়ে গেলাম আমরা তো আমরা মূল কথায় আসি ফ্যান্টাসি ছাড়তে হবে মৌলিক কাজগুলো করতে হবে এবং চলমান বিশ্বটাকে বুঝতে হবে কোরআন এবং সুন্নার চোখ দিয়ে তার মানদণ্ডে ইতিহাস স্মরণ রাখতে হবে আমরা কোন জাতি ছিলাম এখন কি করছি ভবিষ্যৎটা কি হতে পারে কোন কোন জায়গায় ফোকাস করব সেগুলো আমরা আলোচনা আনবো ইনশাআল্লাহ তার আগে একটা বিষয় বলে শুরু করি যে এখন ইসলাম আসার মানে ইসলাম আসার বলতে বোঝাচ্ছি নবী সাল্ল্লাহ আলী ইন্তেকাল হওয়ার প্রায় প্রায় সাড়ে চোদ্দোশো বছর চলে গেছে কত বছর প্রায় সাড়ে চোদ্দোশো বছর চলে গেছে আমরা এখন যে সমাজটাকে দেখছি আমরা এখন যে পরিবারটাকে দেখছি আমরা যে অর্থ ব্যবস্থা দেখছি আমরা যে রাষ্ট্র ব্যবস্থা দেখছি এবং বিশ্বের উপর যাদের আধিপত্য দেখছি এটা রসুদ সাল্লু আলিম আসসাল্লামের ইন্তেকালের চোদ্দোশো বছর পরের পৃথিবী আমি কি বোঝাতে পারছি এটাই সব না এটা চোদ্দশো বছর পরের একটা ওয়ার্ল্ড আমরা দেখছি কেমন ছিল ওই সময় নবী সাল্লাহুআ আলিম যখন নবী হন নাই তখনকার সমাজটা এখনকার বিশ্বের মতো ছিল বলবেন কিভাবে আমি বলছি আমার কাছে হুজ্জাত আছে প্রমাণ আছে আমি প্রমাণ করছি কিভাবে নবী সাল্লাল্লাহু আলিম হাসাল্লাম যে যুগে নবী হন নাই এখনো নবী হন নাই যেটাকে আমরা বলি কটাক্ষ করে বলি মধ্যযুগ বা আমরা অনেক সময় অপমান করে বলি আই এম এ জাহেলিয়া শব্দগুলো শুনেছেন তো আপনারা কখনো কি প্রশ্ন করেছেন যে আসলে কেন এই যুগটাকে আমরা জাহেলিয়া বলি কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি ওই যুগটা কি সূর্য উঠত না ওই যুগে কি সূর্য উঠত না তাহলে কেন অন্ধকারাচ্ছন্ন যুগ বলি এক ওই যুগের মানুষ আল্লাহ পাকের একত্ববাদ এর সাথে শির্ককে মিশ্রিত করেছিল এক নম্বর মানুষ আল্লাপাকে তাওহিদের সাথে শির্ককে মিক্স আপ করেছিল মনে করবেন না যে তারা আল্লাহকে বিশ্বাস করতো না এটা ভুল ধারণা তারা তারা সবাই আল্লাহকে বিশ্বাস করত। গুটি কয়েক মানুষ ছাড়া এমনকি আবু জাহেল যাকে আমরা বলি এই উম্মতের ফেরাউন নবীজি বলেছেন আবু জাহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন বদরের যুদ্ধে যখন আব্দুল্লাহ বিনুদ আনহু তার গর্দানটা কেটে নিয়ে আসছেন আসলে সামনে রেখেছেন হাসাল্লাম নবীজি গর্দান দেখে বলেছিলেন এ হচ্ছে এই উম্মতের আবু জেহেল সরি এই হচ্ছে এই উম্মতের ফেরাউন এই আবু জেহেল হচ্ছে এই উম্মতের ফেরাউন আর ফেরাউন হচ্ছে বড় কোনো কাফের নাই এখনো নাই ছিলও না আসবেও না ইনশাআল্লাহ তো এই আবু জেহেল যখন বদরের যুদ্ধ করতে যাচ্ছিল তখন সে প্রথমে কাবাঘরে গিয়েছে কোথায় গিয়েছে গিয়ে বলেছে আল্লাহ আলম হে আল্লাহ আপনি যদি জানেন কথাগুলো খেয়াল করবেন হে আল্লাহ আপনি যদি জানেন যে আলাল আল্লাহ মুহাম্মদ সাল্লিহাল সত্যের উপরে আছে ফানসুরহু আল্লাহ আপনি তাকেই সাহায্য করেন বুঝাতে পারলাম ওয়েন কুমতা আলম এবং আপনি যদি জানেন যে নাহনুল কোরাইশ আল আল হক আমরা কোরাইশরা হকের উপরে আছি ফনসুর না তাহলে আমাদেরকে সাহায্য করেন বুঝাতে চাচ্ছি আবু জাহেলের মতো মানুষও আল্লাহকে বিশ্বাস করত আই আমি জাহিলিয়াত মানে এমন নয় যে ওরা সবাই নাস্তিক ছিল না নট অ্যাট অল মোটেই এমন নয় তারা আল্লাহকে বিশ্বাস করত তাহলে আল্লাহ ভাই তাদেরকে কাফের কেন বলছেন উত্তর সুরা জুমারের মধ্যে আছে তারা লাত ওয়াজ্জাহ হবল মানাত এগুলো পূজা করত মূর্তি পূজা করত এটা তো আপনারা জানেন তো তারা বলতো তাদের যুক্তি ছিল মান আবুদুহুম আমরা শুধুমাত্র এই কারণেই তাদের ইবাদত করি ইল্লা লিয়ুকরিবুনা ইলাল্লাহি যুলফা এরা আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে তাহলে রিজনটা কি দলিল আদিল্লা কি তাদের মূর্তি পূজা পিছনে আমরা এগুলোর মধ্য দিয়ে আল্লাহ নৈকট্য অর্জন করতে চাচ্ছি তার মানে তারা সবাই আল্লাহকে বিশ্বাস তো করতো যে একজন আল্লাহ আছেন এখনকার বিশ্বের দিকে তাকিয়ে দেখুন ওই একই সিরকের ছোঁয়া সব জায়গায় লেগে লেগে গেছে মানুষ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু ইবাদত বন্দেকির জীবনে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ইকোনমিতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে পলিটিক্স করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে গিয়ে আল্লাহর সাথে অন্যকে শরিক করছে মানুষ আল্লাহকে বিশ্বাস করেও এখন মশ্রে হচ্ছে আপনি কোন সেন্সে ওইটাকে আল আইয়ামে জাহিলিয়ত বলছেন আর এখনকার যুগটাকে পুত পবিত্র বলছেন এগিয়ে যাওয়ার যুগ সায়েন্স অ্যান্ড টেকনোলজির যুগ দেখাচ্ছি আপনাকে টেকনোলজি কাকে বলে সোলাইমান আলি সালামের সময় বিশ্বে এমন প্রযুক্তি ছিল এই প্রযুক্তির ধার কোনো দিনও এই বিশ্ব আর যেতে পারবে না আমি আমি আমার নিচ থেকে কথা বলছি না এগুলোর দলিল আছে সুরা সাবার মধ্যে সুরা নামলের মধ্যে অন্য অনেক জায়গায় যে আল্লাহ রব্লা আলামিন সুলাইমান আলি ইসলামকে এমন রাজত্ব দিয়েছিলেন এমন সুপ্রিম অথরিটি ক্ষমতা পাওয়ার টেকনোলজি পৃথিবীতে কখনো ছিলও না কে কেয়ামত পর্যন্ত আসবেও না এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি এই চেয়ারটাকে বলবো চলো আমাকে ঢাকায় নিয়ে নামাই দিবে তাও আবার এক সেকেন্ডের মধ্যে কতটুকু সময় এখন পর্যন্ত কোনো টেকনোলজি আসে নাই যে আমি চোখের পলক ফেলবো এইটুক সময়ের মধ্যে আমার স্ত্রীকে আমার পাশে নিয়ে বসাই দেবে আসছে সময় এমন ছিল সাগর থেকে মুক্তা মণি মুক্তা আরোহণ করে এটা দিয়ে অট্টালিকা নির্মাণ করা হতো তিনি জিন জাতিকে দিয়ে কাজ করাতে পারতেন তিনি যাচ্ছেন রাস্তায় পিঁপড়ারা গল্প করছে এই সবাই গর্তে আসলে পিষে ফেলবে আর তিনি মুচকি হাসছেন পাখির ভাষাও বুঝতে পারছেন পিঁপড়ার ভাষাও বুঝতে পারছেন তার বাবা জাবুর তেলাওয়াত করছেন এই সাগরের মাছ সব কাছে চলে আসছে জাবুর শোনার জন্যে এমন প্রযুক্তি আপনি এখনো বের করতে পেরেছেন সভ্যতার যে বড়াইটা আমরা করি এটা একটা কেবল অহংকার এটা কি আল্লাহ পাখির জন্য বলেছেন আমি কত কমকে এর আগে ধ্বংস করেছি কত যে কমকে আমি ধ্বংস করেছি তোমরা এই জমিনে বিচরণ করে থাকো করতে থাক দেখো যারা আল্লাহকে অস্বীকার করেছিল তাদের কি পরিণতি হয়েছে তো আমরা এখন যেটাকে নিয়ে দাবি করি এটা সর্বোচ্চ স্তর নয় প্রযুক্তির তো যে জায়গা থেকে এখানে চলে আসলাম যে কোথায় ছিলাম আমরা এই জামানাতেও আমরা শিরিক করছি কিন্তু আল্লাহকেও বিশ্বাস করছি প্রত্যেকটা সেক্টরে শির হচ্ছে ডিটেলস বলার মতো জায়গাও এটা না এবং এত সময় আমার হাতে নাই আমি খালি সেক্টরগুলো বলে দেই এক এডুকেশন সেক্টর শিক্ষা সেক্টর এখানে শিরকের উপর শির করছে আপনি যদি বিচক্ষণ হয়ে থাকেন স্টাডি করেন পড়াশোনা করেন একটা অনেস্ট মন রাখেন আগে সৎ একটা মন রাখেন ডানে গেলে ডানে যাব বামে গেলে বামে যাব আমি নিউট্রাল থাকব। আমি কোনো পক্ষ আগে নিব না আমি যাচাই বাছাই করে দেখব কথাটা সত্য না মিথ্যা শিক্ষা ক্ষেত্রে শির্কের উপর শির হচ্ছে শির্কের উপর শির আজকে থেকে পঁচিশ বছর তিরিশ বছর আগে যতটা শির ছিল না এখন তার চেয়ে বেশি শীত চলে আসছে এমন এমন শির্ক আসছে যেগুলোর প্রতি ইমান রাখলে আপনার ইমান ভঙ্গের দশটা কারণ আছে এই দশ কারণের মধ্যে পড়ে যাবেন আবার নতুন করে কালিমা শাহাদা দিয়ে ইসলাম কবুল করতে হবে নতুন করে কালিমা শাহাদার সাক্ষ্য দিয়ে আবার মুসলিম হতে হবে যতই দাম্ভিকতা দেখান কবরে আপনাকেও যেতে হবে কিচ্ছু করার নাই তখন এখন যদি সলিউশনে না আসি সংশোধন না করি তাহলে অনেক দেরি হয়ে যাবে এখনকার টিকটক জেনারেশনটা বিগত তিরিশ বছরের মেহনতের ফসল পশ্চিমাদের বিগত তিরিশ বছরের মেহনতের ফসল এখনকার টিকটক জেনারেশন ওরা মেহনত চালিয়ে যাচ্ছে না জানি আরও তিরিশ বছর পরে কোন টক জেনারেশন আসবে আল্লাহ ভালো জানে একটা কমন সেন্সহীন জীবনের উদ্দেশ্যহীন একটা বুদ্ধিবৃত্তিক প্যারালাইজড প্রজন্ম না জীবনের কোনো উদ্দেশ্য আছে না কোনো পড়াশোনা করে আর না একটু ভালো করে খেলাধুলা করে আর না শরীরচর্চা করে আর না কিছু লিখে আর না কিছু জাতিকে কিছু দিচ্ছে আর না পলিটিক্সে কোনো আগ্রহ আছে আর না ইকোনমিক্সে কোনো আগ্রহ আছে না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স সম্পর্কে কোনো সচেতনতা আছে না মুসলিম উম্মার এই দুরবস্থায় তার ভূমিকা রাখার কোনো ইচ্ছাও পর্যন্ত আছে না সরাত আদায় করে না কোরআন তেলাওয়াত করে আর না করতে জানে ঠিকভাবে আর না ফরজ ওয়াজিব সুন্নত সোম্নথ জানে আর না সহজ ফিখের কিতাবগুলো তার আয়ত্ত করা আছে না কোনো আলেমের সাথে সম্পর্ক আছে না কোনো ইসলামিক স্কলারের কাছে সম্পর্কিত হয় আর না মাদ্রাসায় যায় আর না ইসলামের বেসিক ফান্ডামেন্টাল নলেজ অর্জন করে জীবনের উদ্দেশ্যই নাই শুধু মেয়ে পিছনে শুধু মাদকের পিছনে ড্রাগসের পিছনে কোনো কোন সময় মারামারি দাঙ্গা হাঙ্গামা করছে কোনো সময় দেখা যায় বাইক ডাবরাই বেড়াচ্ছে বাবার বৃত্তশালী বাবার অনেক টাকা আছে বাস কিনে দিয়েছেন বাইক চলছে পিছনে একটা বেহায়া বেশ্যা মেয়ে নিয়ে ঘুরছে এ মেয়েটাও বেহায়া শব্দটা ইউজ করতে চাইনি আমি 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 এখানে জানি অনেক মা বোন আছেন শব্দটা আমি ইউজ করতে চাই নাই কিন্তু আমার ভিতরে এমন ক্ষোভ এদেরকে দেখলে হয় যে মুখ থেকে বেরোয় যাবে একটা মেয়ে একটা মেয়েকে আল্লাপাক সৃষ্টি করেছেন কি জন্যে যাতে সে ইসমাহিল সালামের মতো সন্তান জন্ম দিতে পারে এই বাইকের পিছনে ঘোরা মেয়েটা কি আপনাকে এরকম সন্তান দিতে পারবে আপনি তো বোকা আপনি মনে করছেন যে অল্প সময়ের জন্য আমি তাকে নিয়ে একটু মজা করি তখন দেখা যাবে আপনারও জীবনে এমন কোনো মেয়ে আল্লাহবাগ দিয়েছেন যে ওই রকম অন্য কারোর সাথে বাইকে ঘুরে আসছিল তখন কিছু করার থাকবে না কিছু করার থাকবে না আমার টপিক আজকে এইটা না এই প্রজন্মটাকে গড়েছে পশ্চিমারা বিগত তিরিশ বছরে কত বছরে এখন যে এডুকেশন সিস্টেমটা চলছে হতে থাকে আপনি আর বিশ বছর পরে এমন একটা প্রজন্ম পাবেন যাদেরকে যদি আপনি আমি চ্যালেঞ্জ করতেছি যাদেরকে যদি আপনি নতুন করে কোনো মুক্তিযুদ্ধে পাঠান গুলি খেয়ে ফেরত আসবে একটাকে মারতেও পারবে না না দেশের প্রতি কোনো মহব্বত আছে না উম্মার প্রতি কোনো মহব্বত আসে না দেশের জন্য কিছু করতে পারবে না জাতির জন্যে না উম্মার জন্য সবচেয়ে বড়ো স্তর হচ্ছে উম্মার জন্যে সবচেয়ে বড়ো স্তর কি উম্মার জন্য যে পুরো মুসলিম উম্মা একটা জাতি আমি এমন একজন বড় নেতা হব যে পুরো মুসলিম মুসলিমার জন্য কাজ করব এই যে চেতনা এই জাজবা পরিশ্রম অধ্যাবসায় একটা ভিশন একটা প্যারেন্টিং একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করা একটা প্রশিক্ষণ এ ধার কাছেও নাই জানার আমরা ঢাকায় দেখি মানুষ খালি খাচ্ছে আর খাচ্ছে সবাই বসে খায় ফাস্টফুডের দোকান হাজার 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 সবাই মেয়ে ছেলে একসাথে বসে খায় চটপটি ফুচকা বার্গার পিৎজা খাওয়াই যেন এদের কাজ রাস্তায় ফুটপাতে পাটি বিষয় বসে খাওয়া দাওয়া করতেছে সবাই খাচ্ছে গল্পগুজব করছে গোল গোল হয়ে বসে বসে মোবাইলে কি কি জানে করতেছে গোল হয়ে এক দশ দশজন বসে আছে একসাথে যেই মুহূর্তে যেই মুহূর্তে ধরেন যে মুসলিম বুম্মার একটা অঞ্চলে একটা বোমার আঘাতে পাঁচশো জন শিশুকে হত্যা করা হয় ওই মুহূর্তে বসে সে হাসাহাসি করতেছে ওই মুহূর্তেও তার কোনো ফিকির নাই নামাজ নামাজের শেষ দায় একটু দোয়া করব আমি আল্লাহর দিকে ফিরে আসি ওগুলো অনেক দূরের কথা বাদ দেন শুধু এতটুকু ফিকির আচ্ছা আমি দুনিয়াতে আছি কেন আমি দুনিয়াতে এসেছি কেন এক সময় তো আমি ছিলাম না আবার এক সময় আমি থাকবো না কেউ এসে চিরস্থায়ী হতে পারে নাই তো আমরাও পারবো না তো আমাদের আমাদেরকে সৃষ্টিটা করলেন কেন আমার কাছে আমার রব কি চান আমি যদি না থাকতাম তাহলে আমার পরিবার চলতো কি না আমার সমাজটা চলতো কি না আমার শিক্ষা ব্যবস্থাটা চলতো কি না আমার দেশটা চলতো কিনা না এই বিশ্বের ঘূর্ণন চলতো কি না আর্নিক গতি চলতো কি না থেমে যেত উত্তর না আমি না থাকলে আর্নিক গতি থামতো না আমি না থাকলে কি আমার পরিবার থেমে থাকতো না আমার সমাজ থেমে থাকতো না এই মসজিদ থেমে থাকতো না এই রাজনীতি থেমে থাকতো না অর্থনীতি থেমে থাকতো না দেশও থেমে থাকতো না থেমে থাকতো না তাহলে আল্লাহ আমাকে কেন সৃষ্টি করলেন আমার কি রোল আছে এখানে আমার কি ভূমিকা এই এতটুকু চিন্তা করার মতো আমাদের জেনারেশন আমরা পাচ্ছি না আপনারা ফোন বের করে ছবি তুলতেছেন ভাবেন এগুলো নিয়ে আমাকে দিয়ে কি করবেন আমাদের তো কিছু করার নাই এই কথাগুলো বলা ছাড়া এই কথাগুলো বলা বা সচেতনতা তৈরি করা ছাড়া আমাদের হাতে কিছুই করার নাই নট অ্যাট অল অ্যাপসুলুটলি নাথিং কিচ্ছু করার নাই তো এইসব ফ্যান্টাসি দিয়ে লাভ নাই আপনাদের আপনাদের মধ্য থেকে জেনারেশন তৈরি করতে হবে আপনাদের মধ্য থেকে আলেম তৈরি করতে হবে আপনাদের মধ্য থেকে কারি হাফেজ দাইল আল্লাহ এবং উম্মার নেতৃত্ব প্রদানকারী জেনারেশন তৈরি করতে হবে এইসব চেয়ারে বসে কয়জন সারা বাংলাদেশে হয়তো পঞ্চাশ জন একশো জন এই একশোটা মানুষ ইউনাইটেড না তারাও বিক্ষিপ্ত ষোলো কোটি মুসলিমের দেশ বলছেন ষোলো হাজার দলে বিভক্ত এর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ যেটাকে আমরা মনে করি সেখানেও দেখবেন যে আরো দশটা বিশটা দল হয়ে বসে আছে এর বাইরে গিয়ে আবার যারা বলল না তারা বিশুদ্ধ নয় আমরাই সবচেয়ে বিশুদ্ধ ওদের মধ্যেও দশটা দল হয়ে গেল না তারা ইউনাইটেড না তারা মানে আমরা না আমরা ইউনাইটেড আর না আমাদের কোনো আমিরুল মুমিনিন আছে যিনি সবাইকে একটা জায়গায় নিয়ে দিনের কিছু খেদমত নিবেন আস মোহাম্মদ তো থাকবে শুনলাম মানলাম আনুগত্য করলাম এমন থাকবে নাই না কোনো ইকোনমিক বেস না কোনো স্বতন্ত্র মিডিয়া না স্বতন্ত্র প্রযুক্তি না কোনো স্বতন্ত্র মানে পলিটিক্যাল প্ল্যাটফর্ম কিছু না অনেকেই দৌড়াচ্ছেন পশ্চিমবাদের তন্ত্রমন্ত্রের পিছনে এইটাও নেক্সট রোতে ধোকা খাচ্ছেন আমি আমার কথা স্পষ্ট করে বলে দিলাম এটাও অনেক শুরুতে ধোকা খাচ্ছেন এটা তাদের জন্য শোভা পায় যাদের যারা ধর্ম এবং রাজনীতি আলাদা করে চিন্তা করেন তো ওইটা একটা জিনিস এটা একটা জিনিস সে তার মতো রাজনীতি করছে এটা এটা তাদের জন্য শোভা পায় যাদের কাছে কোরআন আছে যাদের কাছে হাদিস আছে নবীর সুন্না আছে তারা যখন এই ড্রেনের মধ্যে নেমেছে তখন ইসলামের খেদ জায়গায় ক্ষতিও বেশি হয়ে যাচ্ছে কোনো কোনো সময় কিছু কিছু বেনিফিট হয়তো আপনি পাচ্ছেন মনে করছেন এই অল্প অল্প বেনিফিটে হয়তো অনেক কিছু হয়ে যাবে ভুল ধারণা আপনার একটাই উপায় একটাই মানহাস একটাই পথ পদ্ধতি নবী সালু আলী আসাল্লামের সিরাত নবী সাল্লাহুআ আলী হাসলামের সিরাত সিরাত তার জীবনী এই জীবনী আমা আমাদেরকে শেখাবে কিভাবে ইসলাম শূন্য থেকে একদম আসমানে উঠেছে কিভাবে ইসলাম একদম শিকড় থেকে শেখরে গিয়েছে শেখাবে সিরাত সিরাদ নামের জীবনী ইয়াং জেনারেশনকে জিজ্ঞাসা করেন কতজন পড়েছে সিরাত ওইখান থেকেই আপনাকে কথা বলছিলাম ওই যুগটাকে কেন জাহিলি যুগ বলেন এত কেন টিটকারি করি এত কেন তাকে ধিক্কার দেই কারণ ওই যুগে শির্খ ছিল শির্খ শির্খ শির্ক একবার এখনকার বিশ্বের শিরকি একবার দিয়ে ভর্তি কোন কোন সেক্টরে বলছিলাম এডুকেশনে আছে শিখ ইকোনমিক্সও সির কাছে এটা বোঝার জন্যে অনলাইনের ব্রাদার্স সিস্টার্সরা আপনাকে হেদায় দিতে পারবে না এটা বোঝার জন্য আপনাকে এমন স্কলারশিপের কাছে আসতে হবে যারা কোরআন এবং হাদিসকে দিয়ে বর্তমান ইকোনমিকে ডিল করতে পারে শুধু সেকুলার ইকোনমি আর শুধু ইসলামিক ইকোনমি দিয়েও হবে না দুটোকে কম্বাইন করতে পারে যারা এ ধরনের স্কলারশিপের কাছে আসেন আপনাকে বুঝিয়ে দিবে এখানে অর্থনীতির মধ্যে শির কাছে কোথায় কোথায় কেউ কি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছিল আজকে থেকে দশ বছর আগে যে আপনি যে পেপার মানি ইউজ করছেন এর মধ্যেও রিবা আছে সুদ আছে আমরা যে ইলেকট্রনিক মানিগুলো ইউজ করছি এর মধ্যেও রিবা আছে সুদ আছে রিবা মানে কি রিবা সমান সমান নিজের মায়ের সাথে সেক্স করা আর কোনো ভাষা আমার কাছে নাই আমার কথাটা আপনার কলিজার ভিতর দিয়ে ঢুকে একদম মগজ দিয়ে বের হয়ে যাওয়া উচিত রিবা সুদ ইজ ইকুয়াল টু নিজের মাকে বিয়ে করা নিজের মায়ের সাথে ব্যবিচার করা নিজের মাকে বিছানায় নেওয়া নিজের মায়ের সাথে সেই কাজ করা যে আমি আমার স্ত্রীর সাথে করি এটা আমার কথা না এই কথাটা বলে গেছেন আপনার নবী আমার নবী না বলে আপনারই নবী বললাম আপনার নবী আল্লাহর হাবিব আল্লাহর হাবিব আল্লাহর আল্লাহর সবচেয়ে পছন্দের বান্দা যার জন্য আল্লাহ মাকামে মাহমুদ রেখেছেন যার জন্য হাউসে কাউসার রাখা হয়েছে যাকে আমাদেরকে দেখানো হবে যিনি আমাদের জন্য সুপারিশ করবেন যিনি আমাদের জন্য সুপারিশ করবেন কালকে আমাদের মাঠে তিনি বলেছেন রিবার পাপের সত্তরটা শাখা আছে কতগুলা তার সবচেয়ে নিচের শাখা হলো নিজের মায়ের সাথে সর্বোচ্চ পাপ কি তাহলে সুরাবার দুইশো উনআশি থেকে পড়া শুরু করে আল্লাহ বলছেন সর্বোচ্চ স্তরটা কি রিবার এক রিবা সমান সমান আল্লাহর সাথে যুদ্ধ করা দুই রিবা সমান সমান তার রাসুলের সাথে যুদ্ধ করা পুরো বিশ্ব এখন আল্লাহ এবং তার রাসুলের সাথে যুদ্ধ করছেন পুরো ওয়ার্ল্ডটাই এখনকার এই ওয়ার্ল্ড এখনকার এই যুগ এই জেনারেশন আইএমএ জাহেলিয়াতে সুদটা ছিল শুধু মক্কায় হয়তো একটু মদিনায় হয়তো বা একটু আরবের জাজিরার মধ্যে এতটুকু এতটুকু জায়গায় এখন পুরো গ্লোবাল গ্লোবালাইজেশন হয়েছে এবং সবাই আমরা মাসা আল্লাহ নজমিল্লা কোনো না কোনোভাবে সুদভিত্তিক অর্থনীতির সাথে জড়িত আছে ফেডারেল রিজার্ভ ব্যাংকের আন্ডারে ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে আইএমএফের আন্ডারে যত সেন্ট্রাল ব্যাংক আছে কেউ মুক্ত থাকতে পারবে না আপনি গভর্নমেন্টকে দোষ দিয়ে না গভর্নমেন্টকে দোষ দিয়ে লাভ নাই কিছু করতে পারবেন না সির্কের গোড়া হচ্ছে এখন ওই পশ্চিমা শক্তিটা একদম সিরকের গোড়া তাগুদের গোড়া যত শয়তানি অন্যায়ের মূল গোড়ায় জায়গাটা আর এরা এমনভাবে ইউনাইটেড হয়েছে এবং ইউনাইটেড নেশন তো ফর্ম করেছে নাইনটিন ফর্টি ফাইভের পর থেকেই এমনভাবে ইউনাইটেড হয়েছে এদের স্বার্থটাই হচ্ছে পশ্চিমাদের জয় জয়কার যেন হয় এ মুসলমানদের মেসাকার যেন হয় এটাই তাদের ভীষণ ছিল এই ভিশনে বিগত একশো বছর থেকে আমরা হাঁটছি আর এটাই জায়নিজদের ভীষণ ছিল এরা কারা এরা ইহুদি খ্রিস্টানদের মধ্যে একটা জাতি একটা গ্রুপ যারা এই ওয়ার্ল্ডটাকে রুল করতে চায় শাসন করতে চায় এখনো চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে যে তারা ওয়ার্ল্ডকে শাসন করছে বেশ সাক্ষ করছে একদিনে যদি পাঁচশো কেন পাঁচ হাজার বাচ্চাকেও মেরে শেষ করে ফেলে তবু তাদের এগেনস্টে কোনো পদক্ষেপ তারা নেবে না কোনো পদক্ষেপ নেবে না তারা জালেনদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না বরং তারা বলবে আমরা আমাদের মিত্রদের পাশে আছি এরপরেও আপনাকে আমাকে দাজ্জাল চিনাতে হবে দাজ্জালের ফলোয়ার্স চিনাতে হবে এবং ওদের এজেন্টটা আপনাকে এখনো বোঝাতে হবে ওরা কাউকে ছাড়বে না একটা একটা করে ধরবে একটা একটা করে আগাবে একটা একটা করে ধরবে একটা একটা করে আগাবে এই এই সাবকন্টিনেন্টকে নিয়ে ওদের এত মাথা ব্যথা কেন এই জায়গাটার মধ্যে অনেক কিছু হবে ইন ফিউচার এই জায়গাটার ওদের অনেক মাথা ব্যথা এবং আমি জানি না এই বিষয়গুলো আমাদের বড়রা বোঝেন কিনা বা কতটুকু বোঝেন হয়তোবা তারা বুঝলেন শুধু ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের চোখ দিয়ে বোঝেন কোরআন সুন্নার চোখ দিয়ে তো বুঝেন না আল্লাহ রবুল্লা আলমিন তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করেছেন আমাদেরকে শুনে মাইদা খুলে পরে দেখেন কোরআন তো আপনার বাসাতেও আছে

তুমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে ইন আল্লাহ আল্লাহ ইয়াহাদির কওমা জলেমিন আল্লাহ ই থেকে হেদায়েত দিবেন না বাহ দহুম আউলিয়া ও বা তারা একে অপরের বন্ধু এখনো কি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বোঝাতে হবে যে এই রাষ্ট্রটা ঠিকই আছে পশ্চিমাদের সমর্থনে উনিশশো চোদ্দো সাল থেকে শুরু করে এই পর্যন্ত আমি হিসেব দিতে আসিনি এখানে কতজন মুসলিম ভাইকে তারা হত্যা করেছে কতগুলো ভূমি তারা দখল করেছে কতগুলো শিশুকে হত্যা করেছে কতগুলো মা বোনকে উঠিয়েছে আর ধর্ষণ করেছে এই পরিসংখ্যান দেয়ার গায়েরও তো নাই কারণ এটা আমাদের নেগেটিভ আমাদের জন্য নেগেটিভ হবে বলতে গেলে আমাদের আমাদের ত্রুটি বা আমাদের শূন্যতা আমাদের দুর্বলতা সবার সামনে প্রকাশ করা হবে এই জন্য আমরা বলতে চাচ্ছি না ডক্টর আলী মোহাম্মদ সাল্লাভি তার বইগুলো পড়ে দেখেন হিস্ট্রির ডক্টর রাগিব সার্জন বইগুলো পড়ে দেখেন একটা পরিসংখ্যান পাবেন পুরো জায়গাটাই কেন এত আগ্রহ এই জায়গাটা নিয়ে কারণ তারা এখান থেকে দাজ্জালের রাষ্ট্রটা কায়েম করতে চায় দাজ্জালের রাষ্ট্র কোনটা হবে এই মিশরের নীলনদ থেকে শুরু করে এই ইরাকের ইউফ্রেডিস নদী পর্যন্ত পুরো হোলি ল্যান্ডটাই তারা দখল করতে চায় পুরো বিশ্বের যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স সব কিছু এই বিষয়টাকে কেন্দ্র করেই হচ্ছে কারো চোখ খুলতেছে না এখনও এদের যত কিছু তারা ওয়ার্ল্ডে করছে বিগত একশো বছরে করে যাচ্ছে এটা শুধু জেরুজালেমের জন্যে তারা বিশ্বকে শাসন করতে চায় ওই জায়গা থেকে তারা বিশ্বটাকে শাসন করতে চায় আমরা আমরা গতকালকে দেখে আজকের সিদ্ধান্ত নেই আর তারা বিগত একশো বছর থেকে প্ল্যান করে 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 এই জায়গায় এসেছে এ এবং তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে আল্লাহাক আমাদেরকে নিষেধ করেছেন কিন্তু এই কথাটা আরবের মোনাফেকদেরকে কে বুঝাবে চতুর্দিকে বসে আছে এবং তাদের প্রত্যক্ষ সমর্থনে ওদের মস্তর টিকে আছে চোখের সামনে রক্তের বন্যা বয়ে যাচ্ছে আর ওরা বলছে আমরা ব্যবস্থা নিচ্ছি আমরা আমরা এই বিষয়ে উদ্বিগ্ন এটা বিরোধী কাজ এই পর্যন্ত শেষ দ্যাটস অল ফুল স্টপ কারো কোনো শক্তি সামর্থ্য হলো না সবাইকে এক টেবিলে বসানোর পণ্যগুলো বয়কট করার ওদের উপর অর্থনৈতিক চাপ আরোপ করার তেলগুলো বন্ধ করে দেওয়ার ডলার মনিটরিং সিস্টেম অফ করে দেওয়ার এই ইমান এই সৎসাহস কেউ দেখাতে পারলো না কারণ এখন তো আর উমর ইবনুল খতাবের যুগ নাই এখন তো আর আলী ইবনে আবি যুগ নাই এখন তো সালাউদ্দিন দিন রাহিম রাহিমউল্লাহর বেঁচে নাই এখন আমাদের শেখরা বেঁচে আছে আরো অবাক হই বাংলাদেশের মাটিতে আরো অবাক হই এতটাই অবাক হই যে কথা বলার ভাষা হারিয়ে ফেলি যে এরকম সিচুয়েশনেও কিছু মানুষকে দেখা যায় ওই মাজরুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ নিচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে ফতোয়া দিচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে আর সরাসরি বললেই হয় যে আমরা ইজরায়েলের টাকায় চলি বললেই হয় এতদূর এতদূর পর্যন্ত যখন বলেছেন এটুক বললেই তো হয়ে যায় নিজের অবস্থানটা স্পষ্ট হয়ে যায় না আছে ইতিহাসের জ্ঞান না সত্যিকার অর্থে আকিদা মানহাজার জ্ঞান আছে আপনার সত্যিকারের বোঝে আর না দিন কায়েমের কোনো জজ্বা আছে